আব্দুস সোবহানের পিএ ছিলাম, ইনি কোনো গভর্নমেন্ট অ্যাসুরেন্স কমিটির চেয়ারম্যান ছিল। আমরা সংসদ ভবনে তার সাথে কাজ করেছিলাম। এই মানুষটা পাবনাবাসী কেউ বলতে পারবে না মানুষটা মানুষের অন্যায় করেছে। যাকে ভালোবাসতেন তিনি হলেন কোরআনের পাখি আল্লামা সাইদির মতো লোককে তারা হত্যা করেছে। তাহলে আমি লীগ থাকাই তো ভালো ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসালাতু ওয়াসালামু আলা সৈয়দুল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহাবি আজমাইন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। প্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ নৃশংস খুনি শেখ হাসিনার পতনের পরে আমি আজকের এই প্রথমে আমি ক্যামেরার সামনে এসে কথা বলছি। প্রিয় পাবনাবাসী, আপনারা ইতিমধ্যেই আমার প্রিয় পাবনার যারা এই পরিবর্তনের জন্য যারা শহীদ হয়েছে, শহীদ মাহবুব, শহীদ রাফি, শহীদ জাহিদ, বিশেষ করে শহীদ রাফি সেদিন বলেছিল, মৃত্যুর আগে, শাহাদত বরণের আগে বলেছিল, আমার বাবা নাই, আমার একটি মাত্র বোন আছে, আমার বোনটাকে আপনারা দেখে রাখো, আমরা তাদের পাশে আছি। আর আজকে স্মরণ করছি একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ সাহসী সৈনিক রংপুরের আবু সাঈদ বুক খালি করে দিয়ে গুলির মাধ্যমে গোটা দুনিয়ায় প্রমাণ করেছে বীর সৈনিক তারা। একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ সন্ত্রাসী খুনি হাসিনার পতনের জন্য যে তার বুককে ছেড়ে দিল সন্ত্রাসীদের হাতে, তারা গুলি করে আমার ভাইটাকে শহীদ করলো। এবং যারা এই আন্দোলন নেতৃত্ব দিচ্ছিল, বিশেষ করে নাহিদ ইসলাম, সারজিদ আলম, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম, আবু বাকের মজুমদার, হাসনাত আবদুল্লাহ সহ যারা এই আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছে, আমরা একবিংশ শতাব্দীর এই শ্রেষ্ঠ খুনি হাসিনার বিরুদ্ধে যে তারা রুখে দাঁড়িয়েছে, এই জন্য তাদেরকে আমরা মোবারকবাদ জানাই। তারা জাতির এই ক্রান্তি লগ্নে 17 বছর মানুষকে ঘরে থাকতে দেয় নাই, অসংখ্য জীবনকে তারা নিয়েছে, অসংখ্য মানুষগুলাকে তারা গুম করেছে, অসংখ্য মানুষকে হত্যা করেছে, কিন্তু বাবা মার কাছে তারা লাশ ফেরত দেয় নাই। আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমি Rezaul Karim, assistant professor, Pabna Padma college. আমি ইসলামী ছাত্র শিবিরের এক সময় পাবনার সভাপতি ছিলাম। আমি জামাত ইসলামের পাবনা জেলার একসময় ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলাম। এখন বর্তমানে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনা জেলা শাখার সভাপতি দায়িত্ব পালন করছি। এবং আমি এক সময় এই পাবনার পাঁচবারে নির্বাচিত এমপি, গোটা দুনিয়ার মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন মাওলানা আব্দুস সোবহানের পিএ ছিলাম। ইনি কোনো গভর্নমেন্ট অ্যাসুরেন্স কমিটির চেয়ারম্যান ছিল। আমরা সংসদ ভবনে তার সাথে কাজ করেছিলাম। এই মানুষটা পাবনাবাসী কেউ বলতে পারবে না মানুষটা মানুষের অন্যায় করেছে।
আজকে এইরকম গণকবর, এই মৌলানা আব্দুস সোবহান পাবনার মানুষের জন্য অসংখ্য প্রতিষ্ঠান, যেটা পাবনার মানুষ দেখছে, দারুল আমান ট্রাস্ট, যেখানে ইসলামিয়া মাদ্রাসা গোটা বাংলাদেশের 10 টপের মধ্যে আছে, ইসলামিয়া কলেজ গোটা পাবনার শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, এবং ইমাম গাজ্জালি পাবনা জেলার শ্রেষ্ঠ স্কুল অ্যান্ড কলেজ শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, এবং এই মৌলানা আব্দুস সোবহান সাহেবই পাবনা ক্যাডেট কলেজ সহ অসংখ্য প্রতিষ্ঠান উনি গড়েছিলেন, শুধু মানবতার জন্যই কাজ করেছিলেন। এই পাবনা গভর্নমেন্ট মহিলা কলেজ, বুলবুল কলেজ, ওনাদের নেতৃত্বে এই কলেজগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। এমন কোন প্রতিষ্ঠান পাবনা নাই যে প্রতিষ্ঠানের পিছনে তার অবদান ছিল না। তাকে এই সরকার, খুনি হাসিনা, তাকে যুদ্ধ অপরাধীর তকমা দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করেছে, জেলখানায় পুরে হত্যা করেছে। আমরা আজীবন স্মরণ করব। কত মানুষের ভালোবাসা ছিল। এবং পাবনার মানুষ, উনি যখন জেলখানায় মারা গেলেন, এই গোটা দুনিয়ার মানুষ বিশেষ করে যেভাবে কান্নাকাটি করেছিল, পাবনার মানুষ এত বড় জানাজা যা পাবনার ইতিহাসে ভবিষ্যতে হবে, হয়নি, ভবিষ্যতে হবে কিনা তা আমাদের জানা নাই। এই সকল মানুষ সহ গোটা দুনিয়ার ইসলামী আন্দোলনের হৃদয়ের স্পন্দন, গোটা দুনিয়ার মুসলিম উম্মার অহংকার, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যাকে ভালোবাসতেন, তিনি হলেন কোরআনের পাখি আল্লামা সাইদির মতো লোককে তারা হত্যা করেছে। এভাবে ইসলামী আন্দোলন, ইসলামের পক্ষের লোকগুলোকে প্রথমে তারা হত্যা করে এই দেশে চিরস্থায়ী থাকতে তারা চেয়েছিল। সম্মানিত ভাইরা আমার, এরপরে জাতীয়তাবাদী দল, বাংলার জনগণের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মানস কন্যা বেগম খালেদা জিয়াকে যেভাবে হেনস্থা করেছে, কোনো সভ্য দেশ, কোনো সভ্য মানুষ হলে এই রকম করে একটা মানুষকে এত কষ্ট দিতে পারে না। কোনো মনুষ্যত্ব দেশে আমরা মনে হয়েছিল, আমাদের কাছে মনে হয় যে আমরা ডি ক্যাটাগরির একজন নাগরিকও আমাদেরকে তারা মনে করে নাই। আমাকে 12 সালে একবার গুম করেছিল, অসংখ্য মামলা, যে মামলার সাথে ন্যূনতম আমাদের সম্পর্ক ছিল না। কোথায় মানুষ পড়ে আছে, কোথায় মানুষ হত্যা হয়েছে, সেই মামলা দিয়ে আমাদেরকে যেভাবে করেছে, এবং বিশেষ করে বাংলাদেশের কোটি কোটি ইসলামপন্থী, জাতীয়তাবাদ দলপন্থী, আওয়ামী বিরোধী অথবা আওয়ামী লীগের লোকও যদি তাদের কোনো ক্ষেত্রে বিরোধিতা করেছে, যা তাদের জামাতের তকমা দিয়ে 15 বছর তাদেরকে ঘরে থাকতে দেয়নি। এই জুলুমবাজ স্বৈরাচার সরকার আমি অনেক সময় আমি মনে করি আমার গলাটা বসে গেছে, আজ কয়দিন অনেক জায়গায় বক্তব্য দিয়ে আমার গলাটা, কণ্ঠটা স্তব্ধ হয়ে গেছে, এই জন্য কথা বলতে পারছি না। তারপরেও আমি আজ ক্যামেরার সামনে আমার দুঃখের কথাগুলো বলতে চাই। সম্মানিত প্রিয় পাবনাবাসী, এইভাবে পাবনার, আমরা যদি পাবনার দিকে খেয়াল করি, এখানে প্রায় 50% লোককে তারা ঘরে শুতে দেয়নি। একবার দিন আনে দিন খায় শ্রমিক। আমার একজন জালাল ভাই আছে, অনেক মানুষকে এরকম কত জালালই আছে, চাল তার আচার বিক্রি করে প্রতিদিন, তাকে তিনবার জেলে নিল। তাদের বাড়ির মানুষের ক্ষুধার চিৎকার, তাদের আহাজারি, এইসব আহাজারিগুলোই আজকে তাদের জন্য বুমেরাং হয়েছে। জামাত শিবির তকমা দিয়ে কত মানুষ, বিএনপি মানুষগুলাকে হত্যা করেছে জামাত শিবির তকমা দিয়ে। এত ষড়যন্ত্রের পাহাড়। আমার কাছে মনে হচ্ছিল সেই কথা যে আবু জাহেল পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সন্ত্রাসী ছিল।